আমি লুঙ্গি বাবা আজকে নেমেছি পিকের মধ্যে যে এনিমির প্যান খোলার জন্য। এইদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের লোকেশন দেখতেছে সামনে একটা এনিমি আছে। এইদিকে আমার কাছে কিন্তু আমি এমবি ফোরটিটা পেয়ে গেছি, আর এমবি ফোরটি পাইলে যে আমি হ্যাকার লেভেলের মারি তোমরা তো জানোই। এদিকে তার মারলাম গাইস, দেখতেছো একটা ওয়ান টেপ দিয়ে দিলাম, মারাত্মক লেভেলের একশো একুশের হেড লড়াইয়ে তাকে আমি টান করলাম। এদিকে সামনে আরো যাইতেছে গাইস, সামনের মধ্যে দেখতেছে আরো কত এনিমি। এদিকে দেখতেছো গাইস আমার লোকেশনের মধ্যে একটা এনিমি ধরা ফেলছে। এখন ভাই কি লেভেলের হেড দিলাম তবুও মূলো না ভাই, কি লেভেলের হেড দিলাম তবুও মূলো না, পুরা মাথা নষ্ট। এদিকে দেখতেছে গাইস মেডিকেট করতেছে, কিন্তু আমি তো মেডিকেট করতে দেবো না। এদিকে আমার টিম মেরু চলে এসেছে গাইস আমার কিল চুরি করার জন্য। এদিকে আমি তাকে ফিনিশ করে দিচ্ছি, মানে তার স্কোরটা কোনো শেষ। এদিকে আবার আমরা একটা সামনে যাব, সামনে যেয়ে দেখি গ্যাস কোনো এনিমি আসছে কি আসে। এদিকে আমরা বিমান শক্তির কাছে আমরা চলে যেতেছি। এখন বিমান শক্তির মাঝে যদি এনিমি থাকে তাহলে উড়া দুরা তাদের লঙ্গিগুলো খোলার জন্য আমরা ইয়ে করবো, চেষ্টা করবো আর কি। এদিকে আমরা লোকেশনটা ছেড়ে দেবো, লোকেশনটা ছেড়ে দিলেই বুঝতে পারবো যে এনিমি আসছে কি আসে না। এদিকে একটু সামনে আগে আড়াই আমার মনে হচ্ছে যে ভাই এনিমি আসছে, এনিমি না থাকলে যে কোনো কথা নাই সেটা তো না। এদিকে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম যে ভাই বললাম এই জায়গায় নামো, এই জায়গায় এনিমি থাকলে আমার একটু কভার দিও। এদিকে আমার সুতাটা, আমার সুতাগুলো আমার গায়ের মধ্যে লড়াই দিচ্ছে আমার ক্যারেক্টারটা আমার এসপি হওয়ার কারণে। এদিকে ও ভাই সাহেব উপরে এনিমি, উপরে এনিমি, উপরে এনিমি। এখন তার লুঙ্গিটা খোলার ব্যবস্থা করতেছে, আমি তার লুঙ্গিটা খোলা খোলাই দিব এখন। এদিকে উপরে যাইতেছে রাশিং, মানে ফুল রাশিং দিতেছে ভাই, কোনো গুলি লাগতেছে না গায়ে। ও ভাই মরিলাম আর কি। ও ভাই প্রচুর তো ড্যামেজ নক খাই গেছে ভাই। এখন সামনে আরো দেখতেছে এস লোকেশনের মধ্যে সামনে আরো এনিমি দেখাচ্ছে আমাকে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে, চলে আসো উড়োতরা ভাই। মা কিলতে চুরি করেছে ভাই, কিলতে চুরি করে এনেছে ভাই, একটা গুলি করলে তো এসেছে। ও ভাই ডাউন হয়ে গেছে, এ রিভাইভ দাও, রিভাইভ দাও। আমার টিমমেট কোনটা এসেছে আমার রিভাইভ দেওয়ার জন্য। আর আমি রিভাইভ পেয়ে কি করে তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা যদি না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না। এইদিকে রিভাইভ পেয়ে আমি চিন্তা ভাবনা করছি যে পিছন থেকে আমার পক্ষে যে মারছে যে এনিমিটা তার লুঙ্গিটা খোলাই নেবে। এদিকে দেখতেছি গ্লোবালটা ফাড়াই আমাদের লুঙ্গি খোলার জন্য প্রস্তুত হয়ে গেছে। এদিকে আমার টিমমেটকে নক করে ফেলছে। এইদিকে আমি রিভাইভ দিব কি, আমার টিমমেট এদিকে দেখতেছে তাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। এদিকে আমি এখন যাবো যে আমার পিছন থেকে আমার লুঙ্গি খোলার জন্য উতাল পাতাল হয়ে গেছে। দেখতেছে আমি এখন লোকেশনটা সাইডে দেবো, কিন্তু আমার ক্যাকটাই দেখতেছি চার্জ নেই, তার জন্য আমি কিন্তু মানে চুপি চুপি যাইতেছি আর কি। দেখতেছি যে এনিমিটা আমার দেখতেছে নাকি, এই জায়গায় এনিমিটা বসে আছে কিন্তু আমি দেখি নাই ভাই, এটা কোনো কথা ভাই, নক করে দিচ্ছি কোনো সমস্যা নেই। এই দেখে একটা বোম ছাড়লাম, গ্লোবালটা ফাটাইলাম, তাকে ফিনিশ করে দিলাম ভাই। দেখছো ফিনিশ করছি তবু হেড লাগতেছে, ও একটা মাথা নষ্ট করার কথা। এদিকে আমার টিমমেটকে কি হয়েছে নক করছে, আমি তাকে রিভাইভ দেওয়ার জন্য যাই, কিন্তু মাগার রিভাইভ হয় না, যেহেতু তাকে সাইলেন্সার দিয়ে মাইরা দিচ্ছে, তার জন্য আমি দেখতেছি যে এনিমিটা কোথা থেকে আমার প্লেয়ারকে মারলো। এখন এদিকে দেখতেছি উপর থেকে কোনো ফায়ার দিতেছে, এখন আমি তাকে একটু মারার চেষ্টা করবো, উপরে আছে।
আমি কিন্তু ফুল রাশে যাইতেছি তাকে মারার জন্য। এইদিকে ভাই দেখতেছি ভাই শর্ট লাগাই দিছে ভাই, এম একটু চালাইতেছে ভাই, এটা কোনো কথা, এম একটু চালাইতেছে। এইদিকে আমার লোকেশনে দেখাইতেছে যে সে সামনে কিন্তু মেডিকেট করতেছে, তোমার বুঝতে পারতেছে আমার লোকেশনে দেখাইতেছে সামনে কিন্তু ভাই মেডিকেট করতেছে। তার লুঙ্গিটা খুলে দিলাম, শুধু রেড ডট মাইরে কিন্তু তার লুঙ্গিটা খুলে দিলাম। তার লুঙ্গি হাতে ধরা দেওয়ার পর আমি চাইছিলাম যে আমার টিমমেটকে আমি একটু রিভাইভ দেই, কিন্তু না, দেখতেছি সামনে আরও এনিমি আছে, তো কোনো সমস্যা নাই, আমি আমার টিমমেটকে তো রিভাইভ দিমই। যদি ভিডিও আসে স্বয়ং কিন্তু তাও কোনো আমি আমার টিমমেটকে রিভাইভ দেবো। এইদিকে দেখতেছি ভাই আমার টিমমেটকে মারতেছে, ও ভাই সাব, আমার আমার টিমমেট কিন্তু আমার প্লেয়ারকে রিভাইভ যাইতে যেয়ে দেখতেছে তাকে পিছন থেকে যেহেতু মারতেছে, আমিও এনিমিটাকে মেরে দিলাম। এইদিকে আমরা সামন দিকে যাওয়ার পর দেখতেছি গ্যাস আরও এনিমি, আমরা তখন তাকেও মারবো, কেননা আমার চোখে যে পড়বে সে কিন্তু বাঁচবে না। তোমরা বুঝতে পারতেছো আমি এলাম বিটুকে ছোট ভাই। এই এনিমিটাকে মারতে পারলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবা। যারা এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও একটু উড়ে দূরে কমেন্ট করবা। ইয়া এইদিকে এনিমিটা ক্লিয়ার করো বলতে আসতেছে গ্যাস, সামনে আরো এনিমি আছে, আমরা তাদেরকেও তাদের লুঙ্গিগুলো খোলার ব্যবস্থা করে দেবো। যেহেতু আমি লুঙ্গি বাবা, তাদের লুঙ্গি যে খুলামু এমন কোনো কথা নাই। এইদিকে তার লুঙ্গিটা খুলাই দিলাম। এইদিকে দেখতেছে গ্যাস আরো আসতেছে, মেডিকেটটা যে করবো তার কোনো কোনো চার্জ দিতেছে না। এইদিকে দেখতেছে প্লেয়ারটা কিন্তু ডুবে গেছে আমার ঘরের ভিতরে, তোমরা দেখতে পাচ্ছ ডুবে গেছে। এখন তারও আমি লুঙ্গিটা খুলে নিলাম। এই দেখো আমি মারি কোথায়, সে মারে কোথায়, সারা নোবরা সব নোবরা এনিমিগুলো দিচ্ছে আমার বিয়ের। আমার সবসময় ভিভিএস প্লেয়ার দরকার আছে ভাই, আমি ভিভিএস প্লেয়ার পিটামো, আমার এটা আশা। এটা আর একটু সামনে যাওয়ার পর ব্যাস পিকের মধ্যে দেখতেছে তিন তিনটে এনিমি লোকেশন আমি পাইতেছি ভাই, হেড দিয়ে দিচ্ছে। এদিকে ভাই নক করতে পারলাম না, এদিকে আমার পিছনে মতো ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে। ও ভাই তার স্কট নক আপ করে ফেললাম, তার মানে তার স্কটটা আমরা খেয়ে ফেললাম। এইদিকে আমরা তার এর সামনে যে আমার আমাদের টিমমেটকে কভার দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের দুইটা প্লেয়ার বর্তমান চান্সের দেশে চলে গেছে। এদিকে দেখতেছি গাইস এনিমিগুলো কিন্তু প্যাক করে ফেলছে, দেখতেছ সামনে কিন্তু প্যাক করে ফেলছে। এদিকে আমরা তাকে তাদেরকে মারার চেষ্টা করব, কিন্তু তারা তো প্যাক থেকে বাইরে যাচ্ছে না ভাই, প্যাক থেকে বাইরে গেছে। এখন কি হবে ভাই? ও ভাই হেড লাগ ভাই, হেড তো লাগে না ভাই, এটা কোনো কথা, হেড তো লাগে না। এই যে আমার টিমমেট কিন্তু একটা নক করে ফেলছে, এদিকে আমি উড়ে দূরে গ্লোবাল ফেলাইতেছি। ও ভাই আমার টিম।